আপনারা জানেন যে ইংরেজিতে কতগুলো pronoun ব্যবহার করা হয়? ওয়েল, পঁয়ষট্টিটারও বেশি। এবং এই পঁয়ষট্টিটা প্রোনাউনের বাংলা কিন্তু আপনারা সবগুলো জানেন না, বা জানলেও দেখা যায় অনেক সময় কনফিউশনে পড়েন। আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব পঁয়ষট্টিটার বেশি যতগুলো pronoun রয়েছে সবগুলোর অর্থগুলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব, যাতে করে আমাদের বাক্য তৈরি করতে এই অর্থর দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে না হয়। খেয়াল করে দেখবেন, আমরা খুবই বেসিক কিছু জিনিস দিয়ে শুরু করব। প্রথমে আমাদের রয়েছে আই, যার অর্থ কি? যার অর্থ হচ্ছে কি আমি। এরপর আমাদের জন্য রয়েছে কি মি। খেয়াল করে দেখবেন এটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম, যার অর্থ হচ্ছে আমাকে। তাহলে আমি থেকে কি হয়ে গেল? আমাকে। এরপর আছে হি বা শি, দুইটা একই অর্থ প্রকাশ করে, অর্থাৎ সে অথবা তিনি, সে অথবা তিনি। অর্থাৎ আপনি যদি ভদ্রভাবে বলেন বা সিনিয়র কাউকে বলেন তখন তিনি ব্যবহার করবেন। ইট মানে হচ্ছে এটা অথবা ইহা, ঠিক আছে, দুইটাই হয়ে থাকে, এটা অথবা ইহা। এরপর হচ্ছে ইউ. ইউ কথার অর্থ হচ্ছে তুমি বা আপনি, দুইটাই হয়, তুমি অথবা আপনি। এখন আপনি যেটা ব্যবহার করবেন সেটা আপনার ব্যাপার, তুমি করে বললে তুমি বলবেন। উই মানে হচ্ছে আমরা, উই মানে কি আমরা। আস মানে হচ্ছে আমাদেরকে, কি বলবো আমরা? আমাদের কে, আস মানে হচ্ছে আমাদেরকে। দে মানে হচ্ছে তারা, দে মানে কি তারা। এবং দেম মানে তাদেরকে। খেয়াল করে দেখেন পার্থক্য, দে মানে হচ্ছে তারা আর দেম মানে হচ্ছে তাদেরকে, তাদেরকে। এবং মাইন মানে হচ্ছে কি? মাইন মানে হচ্ছে আমার, কিংবা মাইন মানে অনেক সময় দেখা যায় আমাকে অর্থেও মাইন ব্যবহার করা যায়, তো সেটা হচ্ছে আলাদা কথা। বাট মানে মাইনের হচ্ছে কন্টেক্সচুয়াল মিনিং, বা আমরা যদি বলি যে আসল মিনিংটা হচ্ছে আমার, আমার। এবার একটু উপরের দিকে খেয়াল করেন, দেখেন ইয়োর্স কথার অর্থ কি? ইয়োর্স, আমরা জানি ইয়োর মানে হচ্ছে তোমার। আমি একটা জিনিস মনে হয় লিখি নাই, এটা হচ্ছে ইয়োর, ঠিক আছে, ইয়োর মানে হচ্ছে তোমার কিংবা আপনার হতে পারে। ইয়োর্স মানেও কিন্তু তোমার অথবা আপনার, একই হয়। ইয়োর্স মানে তোমার বা আপনার, এই দুইটার মধ্যে একটা নগণ্য পার্থক্য আছে। এই ইয়োর্সটা বেসিক্যালি পসেসিভ অ্যাডজেক্টিভ আকারে ব্যবহার করা হয়, আর এটা হচ্ছে পসেসিভ pronoun. এগুলো নিয়ে আমরা ভিডিও বানাবো ইনশাল্লাহ, আপনারা গ্রামারের বেসিক ক্লাসগুলোতে এগুলো পাবেন। আপাতত অর্থগুলোর দিকে ফোকাস করেন। হিজ মানে হচ্ছে তার, বা আমরা বলি না তেনার, তার বা তেনার। হার্স মানেও কিন্তু তার, এই দুইটা মূলত একই অর্থ, শুধু জেন্ডার ওয়াইজ আলাদা হতে পারে, ঠিক আছে। এবার ইটস মানে হচ্ছে এটার বা ইহার, কি আমরা বলতে পারি? এটার অথবা ইহার, দুটোই অর্থ হতে পারে। আওয়ার্স মানে আমাদের, আওয়ার্স মানেও কিন্তু কি আমাদের।
ঠিক আছে? আওয়ার মানেও আমাদের, আওয়ার্স মানেও আমাদের, কিন্তু পার্থক্য কি? এই যে একটু আগে বললাম যে এটা হচ্ছে পসেসিভ pronoun, এটা হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? এরপর দেখুন দেয়ার্স মানে তাদের, তাদের। মাইসেলফ, মাইসেলফ মানে হচ্ছে আমি নিজে। তাহলে আমরা মাইসেলফ মানে কি বলবো? আমি নিজে। অর্থাৎ যদি আপনি নিজে নিজে কোনো কাজ করেন তখন আমরা এই মাইসেলফ, সেলফ যুক্ত জিনিসগুলো ব্যবহার করি, যেগুলোকে বলা হয় রিফ্লেক্সিভ pronoun. Your self মানে তুমি নিজে। Your self মানে কি? তুমি। আমি নিজেটাতে এরকম দিয়ে দিলাম একই, ঠিক আছে? হিমসেলফ বা হারসেলফ মানে কি? সে নিজে। কি মানে কি? সে নিজে, সে নিজে। এরপর ইটসেলফ মানে এটা নিজে বা ইহা নিজে, ঠিক আছে? এটা নিজে অথবা ইহা নিজে। এরপর আওয়ার সেলভস, আওয়ার সেলভস কথার অর্থ কি? আওয়ার মানে কি? বেসিক্যালি আওয়ার মানে তো আমাদের বোঝায়, আমাদের সম্পর্কিত। তাহলে আওয়ার সেলভস মানে কি? আমরা নিজে। আওয়ার সেলভস আমরা কি বলবো? আমরা নিজে। নিজে সবগুলোতে একই, এই জন্য আমি এই চিহ্নটা দিলাম। দেখেন আওয়ার সেলভস, এটাও বেসিক্যালি সরি আওয়ার সেলভস, এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, সেলফ এবং সেলভস দুইটা কিন্তু মূলত একই জিনিস, কিন্তু নগণ্য একটা পার্থক্য আছে। যখন প্রোনাউনটা সিঙ্গুলার হয় তখন আমরা সেলফ ব্যবহার করি, আর যদি প্রোনাউনটা প্লুরাল হয় তাহলে এটা সেলফ থাকে না, হয়ে যায় সেলভস, ভিইএস হয়ে যায় সেলভস। ওকে, যেমন এখানে your selves, your দ্বারা কিন্তু ইউ দ্বারা কি তোমরা বোঝায় না, তাহলে your selves মানে কি? তোমরা নিজে। Your selves মানে কি? তোমরা নিজে, ঠিক আছে? এখানে সেলফ মূলত নিজে শব্দটা প্রকাশ করে। কোনো কাজ যদি আপনি নিজে নিজে করেন সেক্ষেত্রে আমরা এরকম সেলফ বা সেলফস যুক্ত সব প্রোনাউনগুলো ব্যবহার করি। দেমসেলভস, দেম মানে কি? তাদের না, তাহলে দেমসেলভস মানে কি? তারা নিজে। দেম মানে কি বেসিক্যালি তাহলে কি হবে? তারা নিজে। এরপর this, this মানে কি? এটা বা এটি। দেখেন একটা জিনিস খেয়াল করে দেখেন, দিস এর অর্থটা কিন্তু ইটের সাথে অনেকটা মিলে যায়, ঠিক আছে? তাহলে আমরা কি বলবো? দিস মানে হচ্ছে এটি অথবা এটা, দুইটাই অর্থ প্রকাশ করতে পারে। এবং খেয়াল করেন দিসের পরবর্তী রয়েছে দিজ, এই দিসটা এই দিসের প্লুরাল হিসেবে কাজ করে। দিস মানে এটি বা এটা, আর these, these দুইটার মধ্যে প্রনাউন্সিয়েশনগত পার্থক্য আছে। একটা হচ্ছে this, this, আর একটা হচ্ছে দিজ, জ, these, this, these, মাথায় রাখবেন। দিস যখন হবে তখন হবে হচ্ছে এগুলো, কি হবে? এগুলো। অ্যান্ড that, that যখন দ্যাট বলছেন মানে কি? দিস মানে হচ্ছে এটি, আর দ্যাট মানে হচ্ছে ওইটা বা ওটি, ঠিক আছে? ওটা বা ওইটি বলি বেসিক্যালি, ওটা বা ওইটি। এন্ড এটার প্লুরাল কি? দোজ। খেয়াল করেন that, those, জ, দোজ। তাহলে আমরা কি বলবো? দোজ মানে হচ্ছে ওগুলো, ওগুলো বা ওইগুলো, ঠিক আছে? এরপর হচ্ছে হু। এই এখন পরবর্তী যে প্রোনাউনগুলো রয়েছে এগুলো দুইটা করে মিনিং আছে, দুইটা ক্ষেত্রে ব্যবহার করা হয়। সো who মানে হচ্ছে বেসিক্যালি যখন আপনি প্রশ্ন করার কাজে হুকে ব্যবহার করবেন, I mean interrogative pronoun হিসেবে, তখন হু মানে হচ্ছে কি, কে। হু অর্থ কি হবে তখন? কে দ্বারা প্রকাশ করা যাবে। কিন্তু যখন হুটাকে একটা রিলেটিভ প্রোনাউন আকারে ব্যবহার করবেন, যারা প্রোনাউনের এই বিস্তারিতগুলো জানেন না তাদের জন্য আমি ভিডিও মেক করব এবং ভিডিও অলরেডি আমাদের আপলোড করা আছে, স্টিল যদি ক্লাস লাগে আমি এক্সট্রা দিয়ে দিব, সমস্যা নেই। সো who মানে হচ্ছে কে, কিন্তু অনেক সময় আমরা এরকম বলি না, হুকে রিলেটিভ প্রোনাউন আকারে ব্যবহার করি। কিরকম? দেখেন আপনি বললেন যে আমি লোকটির সাথে কথা বললাম যে তোমার আঙ্কেল ছিল, আমি ওই লোকটির সাথে কথা বললাম যে তোমার আঙ্কেল ছিল, তাহলে I talked to the person who was your uncle, I talked to the person who was your uncle, অর্থাৎ আমি যে লোকটির সাথে কথা বললাম সে তোমার আঙ্কেল ছিল। যে, এই যে অর্থে কিন্তু হু ব্যবহার করা যায়। তাহলে খেয়াল করেন কে অথবা যে, এই দুইটা অর্থেই হুকে ব্যবহার করা যায়। কে কখন? যখন ইন্টারোগেটিভ প্রোনাউন, আর যে কখন? যখন রিলেটিভ প্রোনাউন, দুইটার ডিফারেন্স রয়েছে। হুম মানে হচ্ছে কাকে, হুম মানে কি? সেম ভাবে এটারও দুইটা ব্যবহার আছে, কাকে, এবং এর আরেকটা হচ্ছে হচ্ছে যাকে। ঠিক আছে, কাকে অথবা যাকে। ঠিক আছে, আমরা বলি না এরকম যে যাকে তুমি সালাম দিলা, যাকে তুমি সালাম দিলা সে আমার শিক্ষক ছিলেন, এরকম বলি না যাকে। তাহলে হুইচ কথার অর্থ কি? হুইচ মানে হচ্ছে কোনটি, হুইচ মানে কি? কোনটি। তাহলে এই কোনটির কিন্তু রিলেটিভ প্রোনাউন হতে পারে কি? যেটি। এটা আরেকটা অর্থ কি হতে পারে? যেটি। তারপর what, what মানে হচ্ছে কি, হোয়াট মানে কি, এবং এটারও আপনার রিলেটিভ প্রোনাউনে বেসিক্যালি আমরা যেটি ব্যবহার করি। হুজ মানে কি? হুজ মানে কার, হুজ মানে হচ্ছে কার। Whose pen is this, like এরকম না, হুজ মানে কার, কার অথবা হুজ মানে কার অথবা যার বলতে পারি আমরা। কি বলতে পারি? হুজ মানে কার অথবা যার। এনিওয়ান, এনিওয়ান মানে কি? কেউ অথবা যে কেউই। আমরা এরকম বলি না যে কেউই কাজটা করতে পারে। Anyone can do this, anyone can do this work, anyone can meet me, যে কেউই আমার সাথে দেখা করতে পারে। সো খেয়াল করে দেখেন, এনিওয়ান যে কেউ অথবা কেউ, আপনি দুইটাই অর্থ প্রকাশ করতে পারবেন, কেউ বা দুইটাই লিখতে পারবেন, কেউ অথবা যে, যে কেউই। খেয়াল করে দেখেন সামওয়ান, সামওয়ান মানে কি? সামওয়ান মানে হচ্ছে কেউ একজন। সামওয়ান মানে কি? এটাও মূলত মূলত আপনার কেউ অর্থই প্রকাশ করে, কিন্তু দুইটার মধ্যে খুবই নগণ্য পার্থক্য আছে। এনিওয়ান মানে যে কেউ আর সামওয়ান মানে কেউ একজন। ঠিক আছে, তাহলে আমরা কি বলবো? কেউ একজন। তাহলে খেয়াল করে দেখেন, এখানে আমরা বেসিক্যালি অর্ধেক প্রোনাউনের বাংলা অর্থগুলো কিন্তু জেনে ফেলেছি। সো এইটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট। আমরা ভিডিওটাকে দুইটা পার্টে বিভক্ত করছি। আজকে আমরা প্রথম পার্ট আপলোড দিলাম, সেকেন্ড পার্ট আগামীকাল আপলোড দেওয়া হবে এবং সেকেন্ড পার্টে আমরা বাকি প্রোনাউনের অর্থগুলো নিয়ে আলোচনা করব এবং ওই পার্টে আরো কঠিন কঠিন প্রোনাউনগুলোর বাংলাগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। সো আজকের এই ভিডিওটা যদি এখনো আপনি শেয়ার না দিয়ে থাকেন, ঝটপট একটু শেয়ার করে ফেলেন, আর অবশ্যই কমেন্টে জানান এরকম ভিডিও আপনাদের কেমন লাগে এবং আজকের ভিডিওটা হেল্পফুল ছিল কিনা। একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এগুলো খুব ইজি মনে হবে প্রথম দিকে আপনার কাছে, যে না এগুলো তো আমি সব জানি, কি দরকার এগুলো শেখার, কি দরকার আপনার ক্লাসটা করানোর, কোনো দরকারই নাই। কিন্তু আপত্তিটা কোথায় খেয়াল করে দেখেন, আপনি এই পাশের গুলো সব জানেন ভালো কথা, কিন্তু যখন এখান থেকে শুরু করবেন তখনই আপনি প্যাচ লাগিয়ে ফেলবেন, আপনি প্রপার অর্থগুলো কিন্তু জানবেন না। অনেক সময় জানেন কিন্তু কনফিউশন হয় বাংলা বাক্য বা ইংরেজি বাক্য ক্রিয়েট করার সময়, এটার অর্থ কি হতে পারে, তাই না? এই কনফিউশনগুলো দূর করার জন্যই এই প্রত্যেকটা প্রোনাউনের অর্থগুলো সুন্দর করে জেনে রাখা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সো সবাই ভিডিওটা একদম ভালোভাবে দেখবেন, নিজে প্র্যাকটিস করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হবে আগামীকালকের দ্বিতীয় পার্টে। আল্লাহ হাফিজ।